পরিমাণে কম হাতে লেখা স্লিপ ও মাসের শেষে রেশন দেওয়ার অভিযোগে ডিলারের বিরুদ্ধে তদন্তে নামল ফুড ইন্সপেক্টর। অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভাটল গ্রামের রেশন ডিলার জয় নারায়ণ আগরওয়ালার বিরুদ্ধে। ডিলারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস ফুড ইন্সপেক্টর মোহাম্মদ আব্দুল হালিমের। রেশন গ্রাহকদের অভিযোগ, ডিলার জয় নারায়ণ বহুদিন ধরে পরিবার পিছু দুই থেকে তিন কেজি করে রেশন সামগ্রী কম দিচ্ছেন। হাতে লেখা স্লিপ দেন, মাসের শেষে দুই থেকে তিন দিন রেশন দেন। অনেকেই রেশন পান না বলে অভিযোগ। দুয়ারে রেশন কোনোদিন দিতে আসেন না, বাড়িতে বসেই স্লিপ দেন ডিলার। অভিযোগ জানাতে গেলে হুমকি দেন ডিলার। রেশন গ্রাহক প্রবেশ সাহা ও মানিক চৌধুরীরা বলেন, ডিলার পরিবার পিছু দুই থেকে তিন কেজি রেশন কম দেন, সাদা কাগজে হাতে লেখা স্লিপ দেন, কোনোদিন দুয়ারে রেশন দিতে আসেন না, বাড়িতে বসে ফিঙ্গার দেন ডিলার। মাসের শেষে দুই থেকে তিন দিন রেশন দেন, অনেকেই রেশন পায় না। রেশন ফুরিয়ে গেছে বলে সাফাই দিয়ে গ্রাহকদের ঘুরিয়ে দেন বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
সেই দেখেন, এখানে দেখবেন, হ্যাঁ, আপনার এতে একুশ কেজি চাল অ্যালটমেন্ট হয়েছে। আপনি চাল বলবেন একুশ কেজি লেখা আছে, একুশ কেজি দাও, এটা পুরো আপনার মাল। আটা হচ্ছে তেরো পয়েন্ট তিরিশ, এটা হচ্ছে চোদ্দো প্যাকেট আটা পাবেন, চোদ্দো প্যাকেট আটাই নেবেন আর একুশ কেজি চাল নেবেন। আর চিনি আপনাকে তো ওই আপনার পে করতে হয় ওই চোদ্দো টাকা দিয়ে এক কেজি পাবেন। হ্যাঁ, ওটা নিয়ে এক কেজি চিনি পাবেন, কিন্তু আপনি চাল আর এটা নিয়ে নেবেন। হ্যাঁ, আপনার শুনলাম কি যে আটজন বেনিফিশিয়ারি ফিডব্যাক দিল, সে ফিডব্যাকে উনি দুয়ার রেশন করে না, উনি ফিঙ্গারপ্রিন্ট এখানে ফিঙ্গার করে নিয়ে চলে যায়, স্লিপটা ই করে ও আপনার কয়েকদিন পর বা ডাকে, কিছুদিন পর যায় ওনার দোকানে মালটা দেয়, সেখানে দোকানে গিয়ে ওই এক কিলো কাউকে দু কিলো করে কম মাল দেয়।
কিন্তু স্যার, মাসের শেষে যে মাল দিচ্ছে, মাসের দু একদিন মাল দিচ্ছে, সময় মাল পাচ্ছে না অভিযোগ করছেন গ্রামবাসীরা।
মাসের শেষে বলতে আমাদের এরকম নাই, আমাদের সোমবার এপিএস ক্লোজ থাকে, আমাদের শুক্রবার মঙ্গলবার থেকে শুক্রবার আমাদের দুয়ারের ক্লাস্টার থাকে, আর শনি রবিবার সেটা হচ্ছে এপিএস, মানে এপিএসটা খোলা থাকে, শনি রবিবার আমাদের এপিএসে দিতে হয়। আর ক্লাসটা যেটা আছে ক্লাস্টারে মাল দিতে হয়, কিন্তু ওনারা তো ভুল কাজ করে, যেদিন স্লিপ কাটে সেখানে সেই দিন হচ্ছে ওনাদের দুয়ারে সরকার, মানে দুয়ারে রেশনেরই ক্লাস্টার, সেই দিনই মালটা নিয়ে নিতে হয়। ওনারা যাই হোক ওনাদেরকে ভুল কথা বলে মালটা দেয়, ওনাদের কোনো কমপ্লেন করেনি, আমি নিজে থেকে শুনে এসেছি ওনাদের কাছে। আর এরকম কমপ্লেন আমরা একটা ব্যবস্থা নেব, এখন দেখি।
স্যার, আপনার নাম?
আমার নাম এমডি আব্দুল হালিম,
আপনার কি দায়িত্বে আছেন স্যার?
আমি সাব ইন্সপেক্টর আছি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক। প্রভাস চৌধুরী, তাই তো? কতটা রেশন কার্ড আপনাদের?
চারটে, সাতজন।
सात गो सात गो हाँ।
আচ্ছা, চাল কতটা পান?
नहीं, अ, सात सात पाँच पैंतीस, चौंतीस किलो देता है।
আচ্ছা
आ कभी काल एक ठो काटिए देता है काट को माल कभी कभी।
আচ্ছা আচ্ছা, মানে একটা কার্ডে মাঝে মাঝে কাল আহ, কম দেয়, তাই তো?
हाँ, देवे नहीं करता है एक ठो काट का माल।
আ
कट गया, रिंग नहीं है।
আচ্ছা, এ মাসে কতটা পেয়েছেন?
बोलिंग नहीं है, आपका लड़का यहाँ नहीं है बाहर। हाँ, ये माँ से सारा का सारा।
এ মাসে কতটা চাল পেয়েছেন? আহ, প- পনেরোটা পেয়েছেন, তাই তো?
हाँ, ये ये इस बार ना सात गो।
আচ্ছা, পঁয়ত্রিশ কিলো পেয়েছেন, এক কেজি কম পেয়েছেন।
हाँ, चौंतीस किलो। हाँ हाँ।
আচ্ছা, দুয়ার রেশন করতে আসে ডিলার?
दुआरे सरकार
হুম, দুয়ারে আপনাদের গ্রামে গ্রামে দিতে আসে?
ना। ना ना ना, कभी नहीं, कभी नहीं।
একটু সরো সরো সরো।
মানে গ্রামের কোনো ক্লাস্টার থাকে কি ওখানে এসে প্রতি মাসে এসে মাল দেবে?
ना ना, कभी नहीं।
ওটা দেয় না? না।
ये कभी नहीं।
আচ্ছা, তাহলে কোথা থেকে মাল নেন?
একটু সরো সরো।
আচ্ছা আচ্ছা, ট্রানজাকশন স্লিপ দেয় আপনাদের মেশিন থেকে বের করে?
जय नारायण अग्रवाल। हाँ, इस बार दिया है, इस बार नहीं तो कभी नहीं देता था। ये नहीं नहीं, इस बार दिया है ये मशीन का, लेकिन हर बार ना हाथ का देता था, इस बार मशीन का दिया।
আচ্ছা,
हमें भए गेलै तीन चारि दिन राति के। हाँ, इस बार दिया है मशीन का, नहीं तो हाथे से स्लिप काटता है वो हाथे से।
ঠিক আছে, তাহলে এক কিলো মাল আপনার কম দিয়েছে, তাই তো?
हाँ। हाँ, और आगे मास जो माल दिए थे तो ये एक काट का कम दिया था माल।
হুম, আচ্ছা।
আমার অসুখে ছিলাম, লাস্টে মানে ঢুকালো ঢুকালো মাল দিছি।
আপনি তো বলছেন সারা বছর এরকম মাল দেন, আপনি মাসের শেষে মাল দেন।
না না, লাস্টে আমার ঢুকেছে তো করবোটা কি বলেন?
কখন মাল ঢুকেছে আপনার?
আমার তো চব্বিশ তারিখ, পঁচিশ, বাইশ এসে ঢুকেছে, মানে একবারে তো ঢুকে না স্যার, দুবার তিনবারে ঢুকে।
আর নাকি আপনি কাঠ প্রতি মাল কম দেন সব গ্রাহককে?
না না, এক আধ কেজি ভেঙে নি, কেউ দেয় কেউ না দেয়, ওটা কি?
না, আপনি কি কারো কোনো গ্রাহকের কাছে মাল চাইতে পারেন না?
হ্যাঁ, না না, চাই তো
সরকার আপনাকে এই কুইন্টাল প্রতি কত করে দেয়?
কে তো
কুইন্টাল প্রতি কত টাকা দিচ্ছে সরকার আপনাকে?
কে জানে, এক টাকা বিশ না কত দিই, এক বিশ না কত বলতে পারবো না আমি।
কত দেয়? তো আপনি ডিলারে চালাচ্ছেন জানেন না?
আরে ওটা ঢার এখন ছিয়াত্তর যাবো, এবার থেকে যাবো।
আর দুয়ারে সরকারের মাল কেন দিচ্ছেন না? দুয়ারে মাল কেন দিচ্ছেন আপনি?
আর আমার শরীরই নাই তো, ছিয়াত্তর বছর বয়স হয়ে গেল, কী করবো, বাঁচবো না মরবো?
না, এখানে আপনার রাজু দাসকে যে দুয়ারে সরকারের মাল না দিয়ে ওখানে বাড়িতে বসে স্লিপ দিচ্ছে
হ্যাঁ, ও না যাচ্ছে ভাই, দুয়ারে যাচ্ছে ভাই, ইয়ে করে না।
না, সে তো বাড়িতে বসে স্লিপ দিচ্ছে বলছে।
হ্যাঁ, না দিচ্ছে কোনো কোনো সময় ওখানেও দিতে হবে না।
আর মেশিন থেকে স্লিপ না দিয়ে আপনার হাতে লেখা স্লিপ কেন দিচ্ছেন
হাতে লেখা যেটা এখন সর্বর চলছে না, তো কী করবে ভাই?
না? আপনি তো সারা বছর হাতে লেখা স্লিপ দেন।
না, সর্বর তো এনি ইন্সপেক্টর তো এখনও গেল, এখন খুঁজে গেল ভাই, সর্বর নিজেই তো চেক করে গেল, সর্বর চললো না, তোমায় বিচারা কী করবে?
হ্যাঁ,
তো এখন তো লোক তো বুঝবে না, ওটা লোক বুঝবে কি? তো আমরা দিয়ে দিচ্ছি, দিলে যা।
তো আপনি কি আজ থেকে মাল দিতে শুরু করলেন?
না না, তিন দিন থেকে দিচ্ছি।
সবাই তো বলছে আজ থেকে দিতে শুরু করলেন।
হট,
আপনার নাম কি?
জয়নারায়ণ।